বন্ধুরা, আমি মৌ। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন টিপস ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব উপকারে লাগবে। তো দেখো, আমরা গৃহিণীরা কাজ করতে করতে নিজের জন্য কিন্তু একটুও সময় পাই না, তাই নিজেদের কাজগুলোকে একটু সহজ কীভাবে করতে পারি সেইগুলোই আমি তোমাদের সাথে নিয়ে এসেছি কিছু টিপস। তো আশা করব আজকের টিপসটা তোমাদের খুব উপকারে লাগবে। আজকে আমার টিপ নাম্বার 1 হচ্ছে, দেখো টমেটোর এখন বাজারে অনেক উঠেছে, আমরা টমেটোর পিউরি অনেক কিছু বানাই। তো তার জন্য কি করতে হবে, টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে একটু হালকা করে, তাহলেই কিন্তু এর খোসাগুলো ইজিলি সরে যাবে। আর আমি এখানে তোমাদের সাথে একটা চাটনি রেসিপি শেয়ার করছি, যেটা কিনা বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে আর এটা কিন্তু অনেক দিন স্টোর করে রাখতে পারবে। তেল দিয়ে দিলাম, তার মধ্যে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, সামান্য লবণ দেবো স্বাদ মতন। তারপরে এই যে পিউরিটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো, আর দিয়ে তারপর সামান্য চিনি দিয়ে দেবো। এরপর এগুলোকে খুব ভালো করে মিক্স করব। আর দেখো, ঠান্ডার সময় সকালবেলা উঠে কিন্তু টিফিন করতে একটুও ভালো লাগে না, তাই আগের থেকে এগুলো করা থাকলে টিফিন দিতে বাচ্চাদের খুব সুবিধা হয়। দিয়ে দিলাম একটুখানি টমেটো সস আর সয়া সস, মিক্স করে ভালো করে ভাজা ভাজা করে তারপরে এটা কন্টেনারে ভরে রেখে দেবো। দেখবে এই চাটনিটা বেশ অনেক দিন পর্যন্ত থাকবে। পরে দেখো, আমাদের এখন বাচ্চাদের সকালবেলা ভেজিটেবল খেতে চায় না, তো আমরা কি করব, এইভাবে কিন্তু দিতে পারি। গাজর, বাঁধাকপি, তারপরে একটুখানি ব্ল্যাক পেপার আর দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি, এগুলোকে সব মিক্স করে দিলাম। এখানে ময়দা মেখে রেখে দিয়েছি, এগুলো কিন্তু তার আগের দিন রাত্রে করে রেখে দিতে হবে, আর তাহলে কিন্তু সকালবেলাতে অনেকটা সুবিধা হবে কাজ করতে। আর এখানে আমি কি করছি, মোমোর মতন এটাকে জাস্ট খালি ফোল্ড করে নিচ্ছি। বাচ্চারা কিন্তু এই শেপ দেখেই খেতে কিন্তু খুব ভালোবাসে। তো এইটাকে আমরা কি করব, দেখো আমি বেশ অনেকগুলো বানিয়ে নিয়েছি, এগুলোকে স্টোর করে রাখবো। তার জন্য আমি কি করব, একটা বক্স নিয়ে নেব, তার মধ্যে আমি এর মধ্যে দেখো একটা বক্স নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম টিস্যু পেপার, আর দিয়ে তারপরে এগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো অবশ্যই ফ্রিজে। তারপরে কিন্তু এগুলো কিন্তু এক উইক পর্যন্ত, মানে এক সপ্তাহ পর্যন্ত চলে যাবে যদি তোমরা অনেক বানিয়ে রাখো। এরপরে দেখো সকালবেলা তাহলে টিফিনের টেনশান থাকলো না, বয়েল করো আর দিয়ে দাও। এবারে দেখো আমি নেক্সট টিপসে চলে এলাম। এই যে রবারটা আমার কুকারের ঢাকনার, এটা খারাপ হয়ে গেছে, এটা ফেলে না দিয়ে আমরা এটার কিন্তু খুব ভালো উপযোগিতা নিতে পারি। তো এটাকে কি করব, দেখো এই রবারটা আমি ফেলবো না, এটা দিয়ে কাজের একটা জিনিস করছি। যে আমাদের কাপড়ের ক্লিপগুলো থাকে এগুলো আমরা এদিক ওদিক রেখে দিই, তো এটার মধ্যে আমরা গুছিয়ে রেখে দেবো। তারপরে দেখবে যখন আমরা কাপড় মেলতে যাব ইজিলি পাওয়া যাবে, আবার এগুলোকে উঠিয়ে এইভাবে এখানে হ্যাং করে রেখে দেবো। তো ভালো না এই টিপসটা, এটা কিন্তু আমরা ফলো করতে পারি। তাহলে এক জায়গাতে ক্লিপগুলো থাকলো, যখন আমাদের দরকার হবে নেব, আবার ঠিক জায়গা মতন রেখে দেবো। এবার চলো নেক্সট টিপসে চলে আসি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটুখানি কোলগেট। কোলগেট আমাদের কোনো জিনিসকে ক্লিন করতে কিন্তু খুব ভালো হেল্প করে। আর এর মধ্যে আমি নিয়ে নেবো লবণ।
লবণের উপকারিতা বা চমৎকার তোমরা দেখলে অবাক হবে। অনেকেই এখন আমরা লবণটার উপযোগিতা কিন্তু খুব করছি। তো দেখো আমি এই যে মিক্সারটা আছে এটা কিন্তু কিছুদিন পর পরেই নোংরা হয়ে যায়। জাস্ট খালি একটু কোলগেট আর লবণ দিয়ে আমি এই মিক্সারটাকে ভালো করে লাগিয়ে 10 থেকে 15 মিনিটের পর্যন্ত রেখে দেবো। খুব ইজি, এতে কোনো কষ্ট হচ্ছে না দেখো। আর ঠান্ডার সময় পরিষ্কার না রাখলেও চলবে না, আর জলে হাত দিতে তো একটু ইচ্ছা করে না, কিন্তু এই কাজগুলো করতেই হয়। দেখো আমি যেখানে কোলগেট লাগিয়েছিলাম ওখানটা আর এই পাশটা দেখো কতটা পরিষ্কার হয়েছে কোলগেটের জায়গাটা। আর এইভাবে দেখো আমি ব্রাশ দিয়ে এই পাশগুলো কিন্তু এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পর এটাকে আমি ধুয়ে, মানে ধুবো তো না, কাপড় দিয়ে পুছে নেব। এবারে আমি কি করলাম, একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি আর দিয়ে দেখো এই জায়গাগুলো কিন্তু হাত পৌঁছায় না, তো তখন কিন্তু এইভাবে চামচ দিয়ে করে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো একদম একটা শুকনো কাপড় নিয়ে চলে এসেছি। এরপরে আমি এই মিক্সারটাকে সুন্দর করে শুকনো করে পুছে দিচ্ছি। দেখো মিক্সারও পরিষ্কার হয়ে গেল আর পরিশ্রমও কম হলো, আর একদম হাইজেন থাকবে মিক্সার। এরপরে দেখো আমি তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। এই উপরের পার্টটা দেখো কত নোংরা থাকে না, তো আমি এখানে কি করলাম, একটুখানি ট্যালকাম পাউডার আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে মিক্সারটা আছে এটাকে আমি চালিয়ে দেবো। তো তারপরে দেখবে এই মিক্সারের ভেতরে যে কালো কালো এরকম দাগগুলো থাকে ওগুলো কিন্তু একদম সরে যাবে, একদম মিক্সার কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারো, তোমরা কিন্তু খুব ভালো ফল পাবে। তো দেখো মিক্সারটাকে আমি 2 মিনিট পর্যন্ত চালিয়ে রেখে দিয়েছি, আর তারপর দেখো এখানটা পরিষ্কার হয়ে গেছে। নেক্সট টিপসে চলে আসি। ঠান্ডা পড়ে গেছে, ব্যথা তো অনেক হয়, মানে বুড়ো যদি বাড়িতে বুড়ো মানুষ কেউ থাকে তো তখন দেখো, আর এমনিতে আমাদেরও। তো আমি এখানে একটু সর্ষের তেল নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ আর দিয়ে দিলাম রসুন। কিন্তু রসুনটাকে আমি পুড়াবো না, রসুনটা হালকা ব্রাউন হবে, হালকা হালকা হবে, তারপরে কিন্তু এটাকে আমি নাবিয়ে নেব। আর দেখো এটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু আমাদের ব্যথা কিন্তু অনেকটা দূর হতে পারে। জাস্ট খালি এটাকে দিয়ে আমি এটাকে বন্ধ করে দেবো। এরপরে আমি কি করব দেখো, তোমরা তো জানো যে তামা আমাদের শরীরের জন্য খুব ভালো হয়। তো তামার যে আমরা সেক নিই ওতেও কিন্তু খুব ভালো উপকার পাবো। তো আমি এখানে কি করেছি দেখো, একটা তামার ঘট নিয়ে নিয়েছি। আর এরপরে আমি এই তামার ঘরটার মধ্যে কি করব দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই তামার ঘরটা এইভাবে রেখে এই যে তেলটা গরম করেছিলাম এই তেলটার মধ্যে দেব। তো এরপরে এই তেলটাকে আমি ভালো করে এই ঘরটার মধ্যে লাগিয়ে দেবো, আর যেখানে ব্যথা থাকবে সেখানটাতে কিন্তু আমি এটা অ্যাপ্লাই করব। তো তোমরা দেখবে খুব আরাম পাবে। আর এইটা কিন্তু যখন শুতে যাবে রাত্রে তখন করলে কিন্তু খুব উপকারে লাগবে। ঘরে যদি কোনো বৃদ্ধ মানুষ থাকে তাদেরকে কিন্তু করে দিতে পারো, ওষুধের থেকে কিন্তু এগুলো খুব ভালো ফল হয়। তো আমি তো নিজের পাতেই এখন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে এখানে বা পায়ের হাঁটুতে যেখানে ব্যথা ওখানে কিন্তু এইভাবে অ্যাপ্লাই করে নিতে পারো। তো কেমন লাগলো তোমাদেরকে এই টিপসটা জানিও। এবারে নেক্সট টিপসে চলে আসি। কালে দেখো আমাদের কাপড় রাখার খুব সমস্যা হয়, তো আমি কি করলাম, এখানে একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমার একটা পুরনো দুপাট্টা ওড়নি ছিল, ওটাকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। নিচের দিকটা এইভাবে বন্ধ করে দিলাম, আর এরপরে কিছুটা কিছুটা গ্যাপে করে আমি একটুখানি জায়গা বানিয়ে নেব। দেখো এখানে একটা রবার ব্যান্ড লাগিয়ে দিলাম, আর নিচটাতে একটা লাগিয়ে দেবো। যতটা আমাদের ডিস্টেন্স দরকার সেই হিসাবে কিন্তু আমরা এটা করে নিতে পারি। তো এগুলোতে মানে খাপ খাপ মতন হয়ে যাবে। তো আর এই জায়গাগুলোতে আমরা কিন্তু কাপড় রেখে ইউজ করতে পারি। কিভাবে করব তোমরা কিন্তু দেখে নাও। তো দেখো আমি এইভাবে লাগিয়ে দিলাম, আর রবার ব্যান্ড বা সুতো যা মানে একটা মোটা সুতো দিয়েও কিন্তু বেঁধে নিতে পারো, উল দিয়েও বেঁধে নিতে পারো। তো আমি দেখো এখানে হ্যাঙ্গারটা লাগিয়ে দিয়েছি। এরপরে দেখো এর মধ্যে কতগুলো কাপড় এসে যাবে। তো আজকে আমি তোমাদের সাথে এই কটা টিপস শেয়ার করলাম, কোনটা ভালো লাগলো তোমরা জানাবে। আর যদি তোমাদেরকে আমার টিপসগুলো ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আজকের ভিডিও এখানেই আমি শেষ করব। তোমাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।